চম্বুক আর লোহাকে যদি কাছে রাখেন, একে অপরকে টান দিবে না দিবে না? কথা বলে টান দিবেন, ছাটাম নিয়ে নিবে। কলা, আমুহা বাজারে যদি কেউ কলা বিক্রি করে, কলাগুলো যদি ছিলে বিক্রি করে, কিনবেন আপনারা? কেন কিনবেন না? মাছি বসেছে মালটায়। শুনেলেন আমার মায়েরা, তোমরা হচ্ছ কলার জাত। ঢেকে থাকলে তোমাদের ইজ্জত বেড়ে যাবে, খুলে দিলে তোমাদের ইজ্জত নষ্ট হয়ে যাবে। যে ছেলেটাই বলছে ওই শরীর দেখানো মেয়েটাকে দারুণ লাগছে, কিন্তু আমি বলে দিচ্ছি, ওই মেয়েটাকে ও যেদিনে বিয়ে করবে তার পরের দিন থেকে বলবে শরীর দেখাবি না, ঠিক কি না? তুমি নিজের বউকে বলছো ঢেকে দাও, শরীর দেখানো যাবে না, লোকের মেয়ের শরীর দেখে তোমার মনে উৎফুল্ল হচ্ছে। এটা চিন্তা করবে, মাইনকে জিজ্ঞেস করো। ওই জন্যে তো তোমার স্ত্রীকে তুমি এমন ভাবে হেফাজত করো। আল্লাহ কোরআনে বলেছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো, তোমরা পর্দা নির্ধারিত করো, কোনোদিন ধর্ষিতা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত শুনেছেন আরবের ভূমিতে ধর্ষণ? দুটো কারণে নাই। কটা কারণে বললাম? দুটো কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর কারণ হচ্ছে মেয়েদের পর্দা, দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে শাস্তি। আমাদের দেশে ধর্ষণ বেড়ে যাওয়ার কারণ দুটো। 3 দিন জেলে থাকবি, জামিন পেয়ে যাবি, আবার চালাবি। আপনারা রাগ করছেন, আমি হক কথা বলছি, উৎসাহ দেওয়া হয়। যেমন বুঝিয়ে দিই কেমন, আমাদের দেশের যতগুলো পতিতালয় আছে, পশ্চিমবাংলার সব থেকে বড় পতিতালয় কলকাতার সোনাগাছি। অনেকজন বলবে হুজুর কি করে জানলে তাহলে মালটা গেছে, তাই না? আমার ঘরে বউ নেই। শোনো, খোঁজ এই জন্যে রেখেছি, আল্লাহর কসম তোমাদের মহাব্বতে। আমি সেদিনে কলকাতার মাটিতে দাওয়াত দিয়ে এসেছি, সোনাগাছির বুকে আসানসোল নিয়ামতপুরের যে লছিপুর আছে সেইখানে, বহরমপুরে, রামপুরহাটে, পশ্চিমবাংলার মালদায় যতগুলো জায়গায় পতিতালয় আছে, আর আমার মুসলমান মা বোন সেই পতিতালয়ে নিজের শরীরকে বিক্রি করে খাচ্ছে, আমি তাদেরকে দাওয়াত দিয়েছি দিনের খাতিরে। তোমরা যদি রাস্তা খুঁজে না পাও, আমাদের মতো মৌলবীর সঙ্গে সম্পর্ক করো, আমরা হালাল রাস্তা দেখাবো এবং জান্নাতের রাস্তা অতিক্রম করবে, ইস্তেগফার করে ফিরে এসো। সেখানে কি লেখা আছে শুনে নেন। প্রত্যেকটা পতিতালয়ে লেখা আছে লাইসেন্সধারী পতিতালয়, লাইসেন্স আছে। সেখানে যদি প্রবেশ করেন কেউ বাধা দিবে না, দেয়? কথা বলে না, দেয়? দিবেন, আপনি যান যেখানে যাবেন। কিন্তু বেরিয়ে এলে পুলিশরা বলে টাকা বার কর।
গেলি কেন বে? আমি যদি দরজাটা বন্ধ করে দিই কেউ ঢুকতে পারবে? আর যদি খুলে রাখি, আমি যদি বলি খোলা আছে, যে ঢুকবি ঢোকগা, বেরুলে কিন্তু পয়সা দেবো। কে অপরাধী? সরকার অপরাধী, ভারতের সরকার অপরাধী। পতিতালয়গুলোর গেটে তালা মারো, প্রবেশ করবে না। তার কারণ বলে দিই, আমি পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে জলসা করে আসছিলাম, আসানসোলের ওপরে, আসানসোল মার্কেটের ভেতর দিয়ে, ডিসেল ঘর ব্রিজ, দামোদরের ব্রিজ পেরিয়ে আমি টুপি করে সিট ফেলিয়ে শুয়ে আছি। আমার গাড়ি পেরিয়ে চলে এসছে নিয়ামতপুর, ছুটছে মার্কেটের ভেতরে, 100-র ওপরে স্পিড আছে, ফাঁকা, হাই রোডে চাপবো। আমার গাড়ির পেছনে ফোর ইন্ডিকার জেলে ডিফার দিয়ে দিয়ে পুলিশের গাড়ি ছুটছে, মানে গাড়িটা দাঁড় করা। আমার ড্রাইভার উঠলো, হুজুর পেছনে গাড়ি আসছে পুলিশে। আমরা তুই চালা, চিন্তা করি না, একবারই সিগন্যালে দাঁড় করাবি। আমি টুপি পরে বসলাম সিটটাকে সোজা করে, যেখানে গিয়ে দাঁড়িয়েছি সিগন্যালে, একদম এসে আমার সামনে গাড়িটা লাগালো। ছুটে এলো একজন পুলিশ বাবু, কাঁচটা যখনই খুললাম, ও হুজুর আপনি? ও মনে করেছিল পেয়েছি মা। তারপরে আমার পেছনে আর একটা মারুতি ভ্যানকে আটকালো, বলে সাইড কর। সাইড করলো, কোথা গিয়েছিলি বে? মাথা পেছু 1000 করে বার কর। একটা মুসলমান পুলিশ এলো, হুজুর আপনার বায়ান শুনি। আমি আচ্ছা আলহামদুলিল্লাহ। আমি বললাম একটা কথা বলবো, রাগ করবেন না? বলে বলুন, আপনি তো অনেক কড়া কথা বলেন। আমি বললাম আচ্ছা, ওই গেটটাই যদি তালা মেরে দাও ঢোকার রাস্তা তো থাকবে না, তোমরা ঢোকার রাস্তা খুলে রেখে বাইরে ধরছো। বলে হুজুর ডিউটি কি করব, সাজেশন আমাদের নয়। বাস্তব কথা, এর জন্য প্রশাসন দায়ী নয়, এর জন্য দায়ী হচ্ছে সরকার, এর জন্য দায়ী হচ্ছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার। এই পতিতালয়গুলো তালা মেরে এদের যদি জীবন ব্যবস্থা করে দেওয়া হয়, ওই জিনাটা বন্ধ হবে, মানুষ তার যৌবনটাকে হারাম জায়গায় খরচ করবে না। শুনেলেন আমার আল্লাহ তাআলা জিনাটাকে কিভাবে বঞ্চিত করেছেন। কোরআনে বললেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ব্যভিচার থেকে বাঁচাতে চেয়েছে, জিনা থেকে বাঁচাতে চেয়েছে, আর মানুষ জিনার রাস্তা খুলে রেখে দিয়েছে। ওই জন্য খুব কষ্ট লাগে ওই সমস্ত যুবকের প্রতি। আপনার কাছে যে চোখটা আছে, এই চোখ দুটো 100টা পাপের মধ্যে 90টা পাপের জন্য দায়ী হচ্ছে চোখ। যে পুরুষরা চোখকে কন্ট্রোল করতে পারবে না, সে কখনো, যারা নিজের নফসকে কন্ট্রোল করতে পারবে না, শুনেলেন আপনাকে ঘটনা শুনিয়ে দিই। হাজরতে হাবিব ইবনে উমর একজন ইসলামের বড় যোদ্ধা, তার সঙ্গে তার 7 জন সৈন্য যুদ্ধ করতে করতে বেঈমান কাফেরের রোম দেশের সঙ্গে যুদ্ধ হচ্ছে। তাদের সঙ্গে যুদ্ধ করতে করতে তারা বন্দী হয়ে গেছে। বন্দী হওয়ার পরে তাদের মধ্যে বিচার হলো, 7 জনকে সঙ্গে সঙ্গে শহীদ করে দেয়া হলো। 7 জন শহীদ, তাদের গর্দনকে কেটে দেয়া হলো। এরপর বেঁচে আছে এক নম্বর হযরতে হাবিব ইবনে উমর। তাকে দেখার পরে রোমের বাদশা বললে, শোনো, হযরতে হাবিব ইবনে উমর এলান করলে, হে আমার 7 জন বন্ধু, তোমরা ইসলামের জন্য শহীদ হচ্ছ, আল্লাহ তোমাদের জন্য জান্নাতের বন্দোবস্ত করে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রোমের বাদশা বলল, হাবিব ইবনে উমরকে কতল করো না, আমার কাছে বিক্রি করো। বলে কেন? বলে একে যদি কেটে দাও, মেরে দাও, শহীদের দরজা পেয়ে জান্নাত চলে যাবে। বলে আপনি কি করবেন? একে আমার কাছে বিক্রি করো, সর্বপ্রথম আমি আর ইমানটাকে নষ্ট করব, তারপরে আমি একে কতল করব, একে আগে বেঈমান করব। হাবিব ইবনে উমরকে রোমের বাদশা নিজের রাজশাহীতে নিয়ে গেলেন, বন্দি করে একটা রুমের মধ্যে বন্দি করেছেন। সর্বপ্রথম তার কাছে যে খাবারটা পাঠিয়েছেন, একটা প্লেটে শুয়োরের মাংস আর একটা গ্লাসের মধ্যে মদ, দুটো জিনিস এলো তার দাস্তারখানে, একটা প্লেটে শুয়োরের মাংস, একটা প্লেটে মদ। হযরত হাবিব ইবনে উমর হাত দেয়নি, খালি পানিটা পান করেছেন, খাবারে হাত দেয়নি। হাবিব ইবনে উমরের এই আচরণ দেখে রোমের বাদশা দেখলে এর ইমানকে সহজে নষ্ট করা যাবে না, তাহলে শেষ অস্ত্র হাসিল আমাকে এখতিয়ার করতে হবে। কি? রোমের বাদশা নিজের সুন্দরী মেয়েকে বলল, তুমি যাও হাবিব ইবনে উমরের কামরায় আর নিজের শরীরটাকে খুলে যাও, পুরো ব্যবস্ত্র করে তোমার শরীরের পরিদর্শন করো, সে যেন সঙ্গে সঙ্গে তোমার সঙ্গে জিনা করে, তার ইমান নষ্ট হবে, আমি তাকে কতল করে দেব। হাবিব ইবনে উমরের কানে এই কথা যখন পৌঁছেছে, হাবিব ইবনে উমর সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে আল্লাহকে বলেছেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমার ইমানকে মজবুত করো এবং আমার চোখকে বন্ধ করে দাও। আমার যদি মৃত্যু চলে আসে তাও তুমি আমার চোখকে খুলো না, দরকার পড়ে আমাকে অন্ধ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হাবিব ইবনে উমর সেই কামরার মধ্যে 3 দিন 3 রাত ওই বাদশার মেয়ে, রোমের বাদশার মেয়ে 3 দিন 3 রাত উলঙ্গ অবস্থাতে দাঁড়িয়েছে, তার চারিদিকে নিজের খেল তামাশা দেখিয়েছে। আল্লাহর কসম, হাবিব ইবনে উমর নিজের চোখটা এক পলকের জন্যেও খুলেনি। বাদশার মেয়ে বললেন, এ হাবিব ইবনে উমর, তুমি কেমন পুরুষ, কেমন মরদ, এই 3 দিন 3 রাতে তুমি একবারও আমার দিকে তাকিয়ে দেখলে না। কোন শক্তি রুখে দিয়েছে আমাকে? বাদশার, পৃথিবীর যতগুলো রাজা বাদশা আছে তাদের সন্তানরাই আমাকে পাওয়ার জন্যে মারিয়া, আর আমি তোমার কাছে নিজের শরীরকে খুলে 3 দিন 3 রাতে দাঁড়িয়ে আছি। হাবিব ইবনে ওমর বললেন, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য জান্নাতে তোমার থেকে সুন্দর বিবি রেখেছেন, সেই আল্লাহ আমাকে রুখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পুরুষের ভাবা উচিত, দুনিয়াতে আপনার যে বিবি আছে মরে গেলে 3 দিন পরে মাটি হয়ে যাবে, ঠিক কি না? একটা মেয়ে দেখবেন, আমাদের স্ত্রীরা শরীর খারাপ হলে শুকিয়ে যায় না, যায় না? কথা বলে, কোনো অসুখ করলে শুকায় না, শরীর তখন দেখতে খারাপ লাগে। কোনো অসুখ বিসুখ হলে শরীর খারাপ হয়ে যায়। একটা মেয়েকে 3 মাস ভরে রেখে দাও। শুনেলেন একজন বড় আল্লাহর অলির ঘটনা, আন্দরণী বাস্তবী রহমতুল্লাহ আলাই। অহংকারের কারণে আল্লাহ 40 দিন এই নারীর বদৌলতে 40 দিন শুয়োর চড়িয়েছিলেন। কদিন বললাম? 40 দিন শুয়োর চড়িয়েছিলেন আন্দরণী বাস্তবী রহমতুল্লাহ আলাই। শুনিলেন, প্রত্যেক দিন রাস্তা দিয়ে পেরিয়ে যেত, আর একটা খ্রিস্টানদের মেয়ে, এত সুন্দরী মেয়ে, রূপসী মেয়ে, ঝাড়ু লাগাত, সেই মেয়েটার প্রেমে পড়ে গেল। এত নামাজ, এত ইবাদত, এত ভালো মানুষ, পড়ে গেছে প্রেমে। আন্দরণী বাস্তবী রহমতুল্লাহ আলাইহির মনে প্রেম জাগলো। তার বাবাকে গিয়ে বললে, তোমার মেয়ের সঙ্গে আমি বিয়ে করতে চাই। বলে, আমার বাড়িতে 40 দিন শুয়োর চড়াতে হবে। 40 দিন শুয়োর চড়িয়ে তারপরে তার মন বলতে লেগেছে, তার মনের মধ্যে আওয়াজ উঠতে লেগেছে, তুই এত বড় আল্লাহর ওলি, এত জিকির আজকার, এত নামাজ, তুই এত বড় ফাকির, তোকে আল্লাহ শুয়োর চড়ানো করাচ্ছে, তুই কত বড় নিকৃষ্ট হয়েছিস বোঝ, একটা মেয়ের জন্য। সঙ্গে সঙ্গে তিনি তার উস্তাদের কাছে গিয়ে বলেছেন, হুজুর আমি পাগল হয়ে গেছি মেয়েটার জন্য। বললে, তাই ওই মেয়েটাকে ভালোবাসো? বলে, হ্যাঁ। ওই মেয়েটা 3 মাস যদি খাবার না খায়, শুধু একটু আধটু পানি খেয়ে থাকে, সেই মেয়েটার শরীরটা খারাপ হবে না? হবে না। 3 মাস পরে তার ঢাঁচ পাল্টিয়ে যাবে। কিন্তু আল্লাহ তোমার জন্য যে হুরের ব্যবস্থা করেছে, তুমি কি জানো সেই হুরটা কেমন?
সেই হুরটা এমন একটা জিনিস আল্লাহ তোমাদের জন্যে লুকিয়ে রেখেছে। ওয়াহুরুন ইনুন কামসালিল লুলুইল মাকনুন, তোমাদের জন্যে হুর কান্ত বিবি, তোমরা যেমন হিরেমতি মুক্তকে লুকিয়ে রাখো, আমি আল্লাহ তোমাদের বিবিকে লুকিয়ে রেখেছি। সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করে তোমরাই স্পর্শ করবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তোমাদের বিবিদিকে তোমরাই স্পর্শ করবে, তার আগে কেউ তাদেরকে টাচ করেনি, লুকিয়ে রেখেছি। যেমন মায়েরা বোনেরা সোনাকে হিরেকে ডিব্বার মধ্যে ভরে রাখে, আলমারির লকারে রাখে, আল্লাহ কোরআনে এই শব্দই ব্যবহার করলেন, ওয়াহুরুন ইনুন কামসালিল লুলুইল মাকনুন। আমি লুকিয়ে রেখেছি, আমি লুকিয়ে রেখেছি তাদেরকে তোমাদের জন্যে, তোমাদের পুরস্কারের জন্যে লুকিয়ে রেখেছি। এরকম বিবি যদি আল্লাহ আমাদের বন্দোবস্ত করেছে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, তোমার কাছে মৃত্যু এলে পৃথিবীর কোনো শক্তি বাঁচাতে পারবে না। পৃথিবীতে যতগুলো সত্য কথা আছে তার মধ্যে সব থেকে বড় সত্য কথা হচ্ছে মৃত্যু, যেটাকে পৃথিবীর কোনো ধর্মের মানুষ অস্বীকার করতে পারবে না। যত বড়ই ঘোড়া টেপে থাক, পৃথিবীর দুটো লোক সব থেকে বেশি সুরক্ষায় আছে এখন। কটা লোক বললাম? দুটো। একটা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, আর একটা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যাদিকে সবসময় ঘেরা টোপে রাখা হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট যে গাড়িটাই চাপে, সেই গাড়িটার মূল্য হচ্ছে 350 কোটি, ভুল বললাম, 350 মিলিয়ন ডলার। জি ঠিক আছে, হ্যাঁ দেখে নিচ্ছি আমি। দেখেন দুধটা এনেছিস? আমার ভাই সব থেকে দামি গাড়িতে চাপে কে? আমেরিকার প্রেসিডেন্ট, 350 মিলিয়ন ডলার। সেই গাড়িটায় মিসাইল লাগবে না, সেই গাড়িটায় গুলি লাগবে না। কাঁচগুলো এমন মেটেরিয়াল দিয়ে বানিয়েছে, কাঁচে যদি মিসাইল মারা হয়, মিসাইল ছিটকে ব্যাকে যাবে কিন্তু ভাঙবে না। ওই গাড়িটা যে মেটেরিয়াল দিয়ে বানানো হয়েছে, সেই মেটেরিয়ালটা এত দামি, সেই মেটেরিয়ালের আংটি পৃথিবীর তিনটে লোক পরে, তার মধ্যে দুটো আরবের শেখ আর একটা ভারতের মুকেশ আম্বানির কাছে আছে। তাছাড়া সবারই কিমত, অত কিমত বলা আংটি পরার ক্ষমতা নেই। এরকম শুধু তাই নয়, তাদের কাছে যে বডিগার্ড আছে, ভ্লাদিমির পুতিনকে দেখাচ্ছে, সে যেখানটায় দাঁড়িয়ে থাকে, প্রথম রাউন্ডটা যেটা থাকে সেখানে সাতজন থাকে, সাতজনের হাতে সাতটা অ্যাটার্চি আছে। সেই অ্যাটার্চিগুলো আপনারা মনে করছেন বিপকেস না অ্যাটার্চি, না, প্রত্যেক জনের হাতে যেটা আছে, যখনই হামলা আসবে সুইচ টিপা মাত্র AK-47 ধার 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 করে গুলি চলতে শুরু করবে। তার এতটা ফাস্ট। শুধু তাই নয়, তাদের কোমরে কয়েকশো রাউন্ড গুলি লাগানো আছে, বুলেট প্রুফ গুলি, যাকে মারবে ঝাঁঝরা করে দেবে। ওই অ্যাটাচির সঙ্গে অটোমেটিক ফিট হবে, আর গুলি চলতে শুরু করলে আর শেষ হবে না। তার দ্বিতীয় নম্বর ঘেরাটোপে যারা আছে, 14টা মার্শাল আর্ট আছে, 14টা মার্শাল আর্ট, যাদের কাছে মিসাইল রাখা আছে, ছোট ছোট মিসাইল, তারা প্রতি সেকেন্ডে কয়েকশো মিসাইল থ্রো করতে পারবে, এত বড় মার্শাল তারা। তৃতীয় নম্বরে যারা আছে, 30টা বডিগার্ড আছে, তাদেরকে কভার করতে গেলে সাধারণ মিলিটারি কমপক্ষে এক একজনকে 50টা করে লাগবে। 3 5 15, 150টা মিলিটারি লাগবে। মুআম্মার গাদ্দাফির কাছে আমেরিকা যখন যুদ্ধ সেনা পাঠায়, লুকিয়েছে, মুআম্মার গাদ্দাফির কাছে যে মেয়েগুলো বডিগার্ড, যে সেনাগুলো ছিল, মেয়ে ছেলে সেনা, তাদের যৌবনকে নষ্ট করে তাদেরকে এতটা বড় মার্শাল আর্ট করেছিল, আমেরিকার কয়েকশো সেনা হত্যা করেছে তারা। আমেরিকার কয়েকশো সেনাকে হত্যা করে দিয়েছে, তারপরে প্রবেশ করতে পেরেছে, তারা মরেছে। আমার ভাই, আল্লাহর কসম করে বলছি, শুনে নেওয়ার পর, এতগুলো কাজ করার পরেও, এত বডিগার্ড রাখার পরেও মালাকুল মউত এলে আটকাতে পারবে? জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। মালাকুল মউত এলে না জো বাইডেন রেহাই পাবে, না ভ্লাদিমির পুতিন রেহাই পাবে। মৃত্যু যদি তার কাছে আসে, রোকার ক্ষমতা পৃথিবীর আর কোনো শক্তির নাই। আল্লাহর কসম, মৃত্যুটা সত্য। এরপর বলে দিই, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কসম খেলেন, ওয়ান্নাজিয়াতি গরকাও ওয়ান্নাশিতাতি নাশতা। হে আমার বিশ্ব নবী, তুমি পৃথিবীর মানুষকে বলো, আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার, আমি যখন হুকুম দিই দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছাই। দ্রুত গতি, তাদের এতটা গতিবেগ থাকে, তোমরা মানে আর কি দুনিয়ার মানুষের ক্ষমতা নেই মিটার দিয়ে মেপে দিই, তারা পৌঁছায়। গারকা মানে হচ্ছে ডুব মারা, তোমাদের শরীরে ডুব মারে, তোমাদের আত্মাকে খুঁজে খুঁজে নিয়ে এসে সেই আত্মাকে পাকড়াও করে। কোরআনে আছে ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, তোমাদের হালাকে টেনে আনে, তখন তোমরা মৃত্যুশয্যায় পড়ে থাকবে। আনতুম হিনা ইজিন তানজুরুন, তোমরা খালি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে। এর সর্ববড় দলিল শুনেলেন, মৃত্যুর সময় দেখবেন কোন মানুষের মুখ দিয়ে রক্ত বেরিয়ে যায়, যায় না যায় না? অনেক সাধারণ মানুষ আমরা বলি তার লাংস ফেটে গেছে, না, তার মৃত্যুকে টেনে আনার সময় রক্ত মুখ দিয়ে বেরিয়ে চলে আসে কষ্ট হলে। কোন মানুষের প্রস্রাব বেরিয়ে যায়, কোন মানুষের পায়খানা বেরিয়ে যায়। ওই মৃত্যুকে যখন আমার আল্লাহর ফেরেশতারা টেনে নিয়ে আসে, ওয়ান্নাসিয়াতি গরকা নষ্ট। আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার, তোমরা কবরে শোয়ানোর পরে দ্রুত গতিতে গিয়ে যারা কোমরের বাঁধনগুলো, শরীরের বাঁধনগুলো যে ফেরেশতারা খুলে দেয়, তাদের কসম করে বলছি, তারা তোমাদের মধ্যে রুহকে ফুঁকে দেওয়া হবে আর প্রশ্ন উত্তর শুরু করবে। আল্লাহর কসম, এটা থেকে কেউ রেহাই পাবে না। একটা কোটিপতি লোক মরে গেলে তারও 1000 টাকার কাফন, আর একটা ভিখারি যদি আপনার রাজগ্রাম বাজারে ভিক্ষা করতে করতে রাত্রের বেলায় দোকানে শুয়ে মারা যায়, তারও 1000 টাকার কাফন, তারও ওই মাটি। কেউ কোটিপতি হলে, কোটিপতি লোক হলে তার জন্য কি করা হবে? মার্বেল দিবে, এসি দিয়ে দিবে তো তার কবরে এসি লাগানো হবে না। আমাদের বর্তমানে একটা হয়েছে, এক ভণ্ড পীর মারা গেছে, গাঁজাখোর বাবা, তার ছেলেরা কবরে মার্বেল দিয়েছে, বাঁধিয়েছে, বালিশ দিয়েছে, কেতা দিয়েছে, আর কারেন্ট দিয়ে একটা লাইট আর ফ্যান দিয়েছে। আমি বললাম, দরজায় রাখতে পারতিস, তোর বাপ তো গাঁজা খেত, মাঝে মাঝে গাঁজা দিতিস গাঁজাখোরকে। জোরে বলুন নাউজবিল্লাহ। কবরে কি হয়েছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহর কসম, যারা মুমিন হবে তাদের জন্য কবর আসান হয়ে যাবে, কবর একই। ওই জন্যে একটা ঘটনা আমরা পাই, যদিও রেওয়ায়েতটা, ঘটনাটা সত্য না মিথ্যা জানি না, অনেক বক্তারা বলে, এটার মধ্যে কিন্তু জ্ঞান আছে একটা, যে সেকেন্দার বলে একজন বাদশা ছিল, সে মরার সময় বলেছিল, আমার হাত দুটো কাফন থেকে বার করে নিয়ে যাবি। বলে কেন? লোকে যেন বুঝতে পারে আমি সাতটা মুলুকের এত বড় বাদশা, খালি হাতে এসছি, খালি হাতে ফিরে যাচ্ছি, কিছুই নেই আমার, কিছুই নেই। আলেকজান্ডার অর্ধেক দুনিয়া দখল করেছিল, যারা ইতিহাস পড়ে তারা জানে। কোন কোন বিশারদ, কোন কোন হাদিস বিশারদ বলেছে ওই আলেকজান্ডারই হচ্ছে সেকেন্দার বাদশা। আলেকজান্ডারের দ্বিতীয় নাম সেকেন্দার বাদশা, অর্ধেক দুনিয়া দখল করেছিল, ভারতেও আক্রমণ করেছিল। যারা ইতিহাস পড়েছে তারা জানে। আমি কখন পড়েছি আজও আল্লাহ আমার ব্রেনে রেখেছে, ইতিহাসের পাতায় আছে। সেই যুগে রাজা ছিল ভারতের পুরু। রাজার নাম ছিল কি বললাম? পুরু। এত ভালো ব্যবহার দেখিয়েছিলেন রাজা পুরু, আলেকজান্ডার আর যুদ্ধ করেনি, ভারত জয় না করে পালিয়ে গিয়েছিলেন। আমার ভাই শুনেলেন, যে যত বড় শক্তিশালী বাদশা হোক, আল্লাহর কসম মৃত্যুর কবল থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ মৃত্যু দেবেই। ওই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, হাত তুলে বলুন, কোরআনের সংস্পর্শে কে কে আসবেন? হাত তুলেন তো ইনশাআল্লাহ দেখি, তাড়াতাড়ি হাত তুলেন আর জোরে বলুন ইনশাআল্লাহ। এ ভাত খাননি আপনারা? জলসা হলেই তো গরুর মাংস। মুসলমান আরে আপনাদের লেগেই মালদাতে এসে যোগীজি বলে গেল, হাম আগার সত্য মে আয়ে তো 24 ঘন্টা মে গায় খানা বন্ধ কর দেंगे। বলেনি?